তো যাই হোক, বাহিরে অনেকটা মানে গরমও নাই আবার ওরকম ঠান্ডাও নাই, মোটামুটি অনেকটা ভালো আছে। তো চিন্তা করলাম যে একটু বাহিরে আইসা সময় কাটাই। ওই যে আমার হাজব্যান্ড ওইখানে দেখেন কারেন্টের কাজ করতেছে। অনেক একটা কাজের লোক বলতে হবে, মানে বাসায় থাকলে এটা করবে সেটা করবে, কি বলবো,
গাছে আমের ফুল আইছে।
কাজ করতে করতে শহীদ হয়ে যাবে কিন্তু কাজ থামবে না, বুঝতে পারছেন? ওই দেখেন এখন আবার দেখতেছে যে আম গাছে আমের ফুল আসছে, ফুলগুলা কত সুন্দর, তো ওগুলা তাকায় তাকায় দেখতেছে, ঠিক আছে? দেখেন দেখেন।
এবার অনেক মাশাআল্লাহ ভালো ফুল আইছে, কিন্তু কোনো সিফা সাফি বাদ নাই।
আচ্ছা সত্যি কথা, ওই গাছে অনেকগুলো আম ফুল আইছে।
ওই ধারাটা তো অনেক আইছে। এটার ভিতরে দুইটা আইছে, এটা কোনো বছর আহে না,
কামড়া করছে কি। যাই হোক, সব জিনিস হচ্ছে হাতের ছোঁয়া, হাতের ছোঁয়ায় সবকিছু হয়ে যায়। তো আসল কথা হচ্ছে এই যে এই গাছটার ভিতরে কখনো আমের ফুল আসে নাই, কিন্তু এবারকার দেখেন আমের ফুল আসছে, কারণ এগুলা সাইডটা দিছিল আমার জামাই। তো বলতে হবে যে আমার হাজব্যান্ডের হাতে অনেকটা জাদু আছে। হ্যাঁ, জাদু না থাকলে যে গাছে ফুল আসে না সেই গাছে ফুল চলে আসে, কি অবাক হওয়ার কাণ্ড, তাই না? আর দেখেন না কিভাবে দেখতাছে বিশেষজ্ঞ। হ্যাঁ, ফুল আইছে,
দুইটাই আর উপরে আইছে দুইটা।
আইবো সামনের বছর থেকে আরো বেশি করে আইবো, হয়তো ওই সময় আমাদের ভাগ্য হবে না খাওয়ার জন্যে, ঠিক আছে। আর দেখেন গাছে কি সুন্দর সুন্দর জারা বাতি লাগাই থুইছে, রাত হইলে ঝলঝল করে নিবে, অনেক সুন্দর লাগে।
গাছটা তো ফুল ছাড়ার কথা ছিল, এই বছর সুন্দর সবাই বেড়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু জ্বললে গেছে গাছ, তারপরে কত মাশাআল্লাহ ফুল ছাড়ছে।
যাই হোক, যেখান থেকে শেষ হয় ওখান থেকে আবার শুরু হয়,
এটা কত বড় হয়েছে, যাও কত বড় হয়েছে, তারপরে এটা কাটাতে
হ্যাঁ এটাই স্বাভাবিক। দেখেন বেচারায় আম গাছের প্রেমে পড়ে গেছে, এখন আম গাছতলায় খাড়ায় রয়েছে, এখান থেকে যাইতেই চাইতেছে না। কি আর বলবো, যাই হোক। আর আমি তো একজন লগে আসি, ওই সাথে সাথে থাকতেছি, দেখতেছি যে কি মানে চর্চা করতেছে।
বুঝলাম না বিরিয়ানির গ্রাম আসলে
রোজা রেখা বলে নাকের ভিতরে বিরিয়ানির গন্ধ আসে, তাই এখানে তার বাঙালি নাই, তো বিরিয়ানি রান্না কি করতেছে?
না, যাই কোনো বাঙালি রান্তা
দেখ তো তোমার জিবলা আবার
আসলে সেই বিরিয়ানির ঘ্রাণ আইছে।
C C C C C C. হ্যাঁ, রোজা রাইখা বিরিয়ানি গান পেয়ে লাইছে। আহা হা, আসলে এখন পেটে তো খিদা আছে, এর কারণে হয়তো। দেখেন আমার জামাই ঘোরাফেরা করতে মানে বাগান চর্চা করতে করতে ক্লান্ত শ্লান্ত হয়ে পড়ছে, এখন বসে পড়ছে। দেখেন শরীরে মনে হয় আর শক্তি নাই। শক্তি আছে?
পুরাই নাই।
নাই, স্বীকার করেছে শক্তি নাই। যাই হোক, সমস্যা নাই। আমি কাজ করে আসার পরও আমার শরীরে শক্তি থাকে, ঠিক আছে? আমারে বলে আমার এত শক্তি আসে কোত্থেকে? আসল কথা হচ্ছে শক্তি আর স্বাস্থ্য এগুলা হচ্ছে আল্লাহর দান। মানুষে হাজার চেষ্টা করেও কিন্তু শরীর মোটা করতে পারে না। আবার অনেকে দেখা যায় অনেক চেষ্টা করে কিন্তু শরীরে শক্তি আনতে পারে না। তো যাই হোক, দুটোটাই মানে দুটোটা কি সব কিছু বলতে গেলেই আল্লাহর দান। আল্লাহ চাইলে মানুষের অনেক কিছু করতে পারে, আবার চাইলে কিছুই না। তো আমরা মানুষ হয়ে কত কিছু করি, মানে কত ইটি দেখায়, এগুলা ঠিক না। জোর এবং আমাদের এই শরীর একদিন মাটির সাথে মিশে যাবে, কিন্তু কথাগুলো থেকে যাবে। কি বলেন আপনারা? আর এই যে একজন, ঠিক আছে, রোজা রাখো হ্যালো বেনাত, বেনাত তো যারা মানে বাইরের কান্ট্রিতে থাকেন অবশ্যই বুঝতে পারবেন, বেনাত হচ্ছে মেয়ে, ঠিক আছে? তো বলেন এদেরকে কি করে মানুষ করা যায়? মানুষ হবে না, মানে শহীদ হয়ে যাবো কিন্তু মোবাইল হাতের থেকে ছাড়বো না। দেখেন কিভাবে দেখতাছে, এই সর্বনাশ। যাই হোক, প্রবাসের জীবন সুন্দর এমনিতে, কিন্তু অনেক কষ্টও আছে। কষ্ট ছাড়া কোনো কিছু নাই। জীবন মানেই যন্ত্রণা, আবার জীবন মানেই সুখ, বিলাসিতা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে কিছুক্ষণ মজা করলাম। অন্য আরেকটা ভিডিও করব।
আপনাদের এই ক্রিমগুলা কত টাকা দাম আমাকে অবশ্যই জানাবেন দয়া করে।
<laughs>